দর্শক, স্বাগত জানাচ্ছি। বিন লাদেন কে, কি তার পরিচয়, আমেরিকা বা পশ্চিমারা কেন তাকে ভয় পেত এবং তিনি তার জীবনে মোট কতগুলো সন্ত্রাসী হামলা চালিয়েছিল, এই সব বিষয় নিয়েই সাজিয়েছি আজকের ভিডিও। চলুন চলে যাই মূল ভিডিওতে। ওসামা বিন লাদেন সৌদি আরবে ধনী বিন লাদেন পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ বিন লাদেন তিনি ছিলেন একজন সফল নির্মাণ ব্যবসায়ী এবং সৌদি রাজপরিবারের ঘনিষ্ঠ সহযোগী। ওসামার মা হামিদা আল আত্তাস ছিলেন তার পিতার দশম স্ত্রী। বিন লাদেন তিনি ছিলেন তার বাবা মায়ের ১৭তম সন্তান। এবার জেনে নিই ওসামা বিন লাদেন তিনি কোন স্কুল থেকে পড়ালেখা করেন। ওসামার স্কুল জীবন ছিল আধুনিক ও ঐতিহ্যবাহী শিক্ষার মিশ্রণে গঠিত। তিনি জেদ্দার একটি এলিট প্রাইভেট স্কুলে পড়ালেখা করেন। স্কুল জীবনে তিনি একজন মধ্যম মনের ছাত্র ছিলেন। শিক্ষার প্রতি তার আগ্রহ সীমিত থাকলেও তরুণ বয়সে তিনি ইসলামী শিক্ষায় গভীর আগ্রহী হয়ে ওঠেন। স্কুলে পড়ালেখার সময় থেকেই তিনি ইসলামের বিভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি সম্পর্কে পড়াশোনা শুরু করেন। স্কুল জীবন শেষ করার পর ওসামা কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে তিনি অর্থনীতি এবং ব্যবসায় প্রশাসন বিষয়ে পড়াশোনা করেন। তার এই বিষয়ে শিক্ষার পিছনে একটি উদ্দেশ্য ছিল পারিবারিক নির্মাণ ব্যবসায় যোগদান করা। কিন্তু বিশ্ববিদ্যালয়ের সময় থেকেই তিনি ইসলামী জিহাদ এবং ধর্মীয় রক্ষণশীল মতবাদে আরও গভীরভাবে আকৃষ্ট হন। তার অধ্যয়নের সময় তিনি ইসলামের বিভিন্ন শাখা এবং মতবাদ সম্পর্কে জ্ঞান অর্জন করেন এবং সেই জ্ঞান তার জিহাদি আদর্শের ভিত্তি গড়ে তোলে। বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকজন ধর্মীয় ব্যক্তিত্বের কাছ থেকে প্রভাবিত হন। বিশেষ করে আবদুল্লাহ আজমের মতো ইসলামী নেতার বক্তৃতা এবং শিক্ষা তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করে। আজম তাকে আফগান যুদ্ধের সঙ্গে যুক্ত হতে উদ্বুদ্ধ করেন, যা তার জীবনের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। পরে আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের দখল অভিযানে তার জীবন বদলে দেয়। বিলাসবহুল জীবন পরিত্যাগ করেন তিনি। আফগানিস্তানে চলে যান। সেখানে তিনি ৮০-র দশকে দখলদার সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলে ধরেন।
ওসামা বিন লাদেন ১৯৮৮ সালে আল কায়েদা গঠন করেন। এই বাহিনীর পিছনে তার অর্থবিত্ত বিনিয়োগ করতে শুরু করেন। ওসামা বিন লাদেন ১৯৯৮ সালে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ওসামার দাবি, মধ্যপ্রাচ্যে মুসলমানদের মাটিতে মার্কিন সৈন্যের উপস্থিতিতে ক্ষুব্ধ হয়ে তিনি এই যুদ্ধের ডাক দেন। সে সময় তিনি একটি ফতোয়া জারি করেন, যেখানে তিনি ঘোষণা করেন মার্কিনদের হত্যা করা মুসলমানদের দায়িত্ব। এবার জেনে আসি ওসামা বিন লাদেন তিনি তার জীবনে মোট কয়টি হামলা করেছিল। ওসামা বিন লাদেন ছিলেন আল কায়েদার প্রতিষ্ঠাতা এবং বিশ্বজুড়ে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার জন্য দায়ী একজন ব্যক্তি। তার জীবনের উল্লেখযোগ্য হামলাগুলোর মধ্যে বেশ কয়েকটি সন্ত্রাসী হামলা রয়েছে, যা বিশ্বব্যাপী শোকের কারণ হয়েছে। যদিও সুনির্দিষ্টভাবে তার পরিচালিত আক্রমণের সংখ্যা জানা কঠিন, তবে তার নেতৃত্বে বেশ কয়েকটি বড় ধরনের হামলার ইতিহাস রয়েছে। ১৯৯৩ সালে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বোমা হামলা। ওসামা বিন লাদেন সরাসরি এই হামলার সাথে যুক্ত ছিলেন না, তবে এটিকে আল কায়েদার প্রথম বড় হামলা হিসেবে দেখা যায়। এতে ৬ জন নিহত এবং ১,০০০-এরও বেশি মানুষ আহত হয়। ১৯৯৮ সালে আমেরিকান দূতাবাসে হামলা। তানজানিয়া ও কেনিয়াতে অবস্থিত মার্কিন দূতাবাসে বোমা হামলা চালানো হয়। এতে প্রায় ২ শতাধিক মানুষ নিহত হন এবং ৪,০০০-এরও বেশি মানুষ আহত হন। এই হামলার মাধ্যমে ওসামা বিন লাদেন আন্তর্জাতিকভাবে পরিচিত হয়ে ওঠেন। 9/11, যা পৃথিবীর ইতিহাসে এক ভয়ঙ্কর হামলা নামে পরিচিত। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর আমেরিকার মাটিতে ঘটে যাওয়া ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক সন্ত্রাসী হামলার পরিকল্পনা এবং বাস্তবায়নের প্রধান ছিলেন ওসামা বিন লাদেন। আল কায়েদার সদস্যরা ৪টি যাত্রীবাহী বিমান ছিনতাই করেন। আমেরিকার সময় সকাল ৮টা ৪৬ মিনিটে নিউ ইয়র্ক সিটির ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে প্রথম বিমানটি আঘাত হানে।
এরপর সকাল ৯টা ৩ মিনিটে আরেকটি বিমান দক্ষিণ টাওয়ারে আঘাত করে, যাকে বলা হয় টুইন টাওয়ার। এই দুইটি বিমান হামলার আক্রমণের ফলে উভয় দুটি টাওয়ার ধসে পড়ে। একই সময়ে সকাল ৯টা ৩৭ মিনিটে আরেকটি বিমান পেন্টাগনে আঘাত হানে। চতুর্থ বিমানটি, যা সম্ভবত ওয়াশিংটন ডিসির কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্য করেছিল, কিন্তু সেটি মিস হয়ে পেনসিলভেনিয়ার একটি খোলা মাঠে বিধ্বস্ত হয়। এবার জেনে নিই ওসামা বিন লাদেন তিনি কীভাবে মৃত্যুবরণ করেছিলেন। ২০১১ সালের ২ই মে গভীর রাতে যুক্তরাষ্ট্রের বিশেষ বাহিনী নেভি সিল একটি গোপন অভিযান চালায়, যার নাম দেওয়া হয় অপারেশন নেপচুন স্পিয়ার। CIA এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার কয়েক মাসের অভিযান পর্যবেক্ষণের মাধ্যমে নিশ্চিত করা হয় যে বিন লাদেন পাকিস্তানের আবতাবাদ শহরে একটি উচ্চমানের নিরাপত্তা বিশিষ্ট ভবনে অবস্থান করে রয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামার নির্দেশে এই অভিযান পরিচালিত হয়। অভিযানে মার্কিন নেভি সিলের একটি অভিজাত দল অংশ নেয়। পাকিস্তানের রাডার সিস্টেম এড়ানোর জন্য অত্যাধুনিক হেলিকপ্টার ব্যবহার করা হয়। দুইটি হেলিকপ্টার গভীর রাতে বিন লাদেনের আশ্রয়ে পৌঁছায়। ভবনটির চারপাশে কড়া নিরাপত্তা ছিল, কিন্তু নেভি সিল সদস্যরা দ্রুত ভবনের ভেতরে প্রবেশ করে। অভিযানের সময় একটি হেলিকপ্টার যান্ত্রিক ত্রুটির কারণে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু অভিযানের পরিকল্পনা অব্যাহত থাকে। নেভি সিল সদস্যরা বিন লাদেনের অবস্থান নিশ্চিত করে এবং তার সাথে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। বন্দুকযুদ্ধের সময় বিন লাদেনের মাথায় গুলি লেগে তিনি নিহত হন। অভিযানের সময় তার কয়েকজন আত্মীয় এবং সহযোগী নিহত হন। বিন লাদেনের মরদেহ মার্কিন বাহিনী তাদের হেলিকপ্টারে তুলে নেয়। তার পরিচয় নিশ্চিত করার জন্য DNA পরীক্ষা এবং অন্যান্য পদ্ধতি ব্যবহার করা হয়। মার্কিন সরকার পরে জানায় যে তার মরদেহ সমুদ্রপৃষ্ঠে ইসলামিক রীতিতে দাফন করা হয়েছে। দর্শক, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।